এই এই মা ফের গলা উপরকু। এই ওলেইলা ওলেইলা।
କବାଟଟା ଖୋଲି ଦଉନ।
জয় জগন্নাথ, গুড মর্নিং ফ্রেন্ডস। আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে আমার সব নিরামিষ রান্না। এই যে পটল ভাজছি, এখানে আলু ভাজবো, এখানে শাক কেটে রেখেছি ভাজবো, আর ভাত মোটামুটি হয়ে গেছে। তো আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণ কালকে অনেক রাত করে ঘুমিয়েছিলাম। আর কালকে রাত্রেবেলা একটা ঘটনা ঘটেছে, মানে আমি ভিডিও ফিডিও পোস্ট করার পর সব কিছু হয়ে যাওয়ার পর রাত দেড়টা নাগাদ হবে একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদেরকে দেখালাম, একটু দেখে নাও। এই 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 মা ফের গলা উপরকু। এই ওলেইলা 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 ତଳକୁ ଓହ୍ଲେଇଲା, ପଳାଅ ପଳାଅ।
ତଳକୁ ଯାଇଛି।
ଏଇ ଆଙ୍କ ଗ୍ୟାସ୍ ପାଖରେ ଲୁଚିଛି, ଗ୍ୟାସ୍ ପାଖରେ, ଗ୍ୟାସ୍ ପାଖରେ ଅଛି।
କବାଟଟା ଖୋଲି ଦଉନ। ଆ ଗଲା ଗଲା, ତମର ଯାଇଛି।
কালকে ওইটার জন্য আমরা ঘুমাতে পারিনি, প্রায় আড়াইটা নাগাদ ঘুমিয়েছি জানো। মানে এক ঘন্টা লেগে গেল, প্রায় এক ঘন্টা পনেরো মিনিট এরকমই লেগে গেল ওকে এখান থেকে তাড়াতে তাড়াতে। এই জন্তুটাকে বাংলায় কি বলে আমায় একটু জানিও কেমন। আমরা মানে আমি ফার্স্ট আমি জেগেছিলাম, তখন আমি মোবাইলে কাজ করছিলাম, জেগেছিলাম। আমি ফার্স্ট ভাবলাম যে মনে হয় বেড়াল ঢুকেছে, তো আমি ওইটা ভেবেই গেলাম দেখতে। তারপরে দেখি বেড়াল নয়, বিরাট একটা ল্যাজ। এত বড় তো ল্যাজ হবে না বেড়ালের, অন্ধকারে মুখ দেখা যাচ্ছে না। ভালো করে লাইট ফাইট জ্বালিয়ে দেখতে তখন দেখি যে বাবারে এত বড় জন্তুটা। তো তখন সবাই মিলে হো হা করে সব ঘুম থেকে, কিন্তু ঘরের মালিক ওঠেনি ঘুম থেকে তখন। আমাদের যখন সব কাজ শেষ হলো তখন ঘরের মালিক উঠলো, কিছুই জানে না। তো এত জোর বাসন কোসন উল্টে পাল্টে পড়েছে, এত জোর দুমদাম আমরা করেছি, ওকে তাড়া করিয়ে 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 লাস্টে বার করেছি। এলো একদিক দিয়ে, গেল একদিক দিয়ে। চলো বেরানো যাক, রেডি হয়ে গেছি একদম, আর বেশি দেরি করবো না, এবার বেরিয়ে পড়ি। রাস্তাঘাট যতটাই ফাঁকা, আর কিছুদিন পরেই হয়ে যাবে ততটাই ভিড়, মানে তোমার আর সাতাশ তারিখে রথ, তারপরেই হয়ে যাবে ভিড়। বেরিয়ে পড়লাম বন্ধুরা, তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, দেখি যাই। যাওয়া আসা করছি, ছাতা অবশ্য আবশ্যক হচ্ছে না, তবুও নিয়ে যাচ্ছি, যদি বৃষ্টি হয় সেই জন্য সঙ্গে করে নিয়েই যাচ্ছি ছাতা।
ঝলমলে ঝলমলে ওয়েদার।
যেমনটি তোমরা দেখছো রাস্তার কাজ হচ্ছে, আর রাস্তাটা দোকান বাজার ভেঙে দিয়ে যতটা চওড়া করেছিল, এখন তো এই জিনিসগুলো সব রেখে দোকানটাকে রাস্তাটাকে একদম ছোট করে দিয়েছে। তো যাই হোক, এখন রথযাত্রার আগে রাস্তার ঢালাইয়ের কাজ চলছে, এখন ঢালাই চলবে। আর এই যে জঘন্য জিনিস, এই যে বাঁ পাশে বাঁ পাশে আমার গেল ধোঁয়াটা, এটা একটা সাংঘাতিক জিনিস।
চলো চলো যাওয়া যাক, চলো। দেখলে তোমরা বন্ধুরা কিরকম গ্যাসটা নাকে ঢুকে গেলেই না বমি চলে আসছে একদম। এই হচ্ছে তোমাদের পদ্মিনী লজ, পিঙ্ক কালারেরটা, এর নিচেই নরসিংহ, এই যে নরসিংহ সুইটস, এইটা আমার যাওয়া আসার রাস্তায় পড়ে এটা। তোমরা দেখতে পাচ্ছ এই যে কাজ, এই যে আসার পর থেকে এইসব কাজ করেছি। থানগুলো সব সিলেক্ট করলাম, এগুলো সব বাদ দিলাম, আর মাল এই যারা এখানে রাখা আছে, আর এই যেখানে শাড়ি সব ঢাকা দেওয়া আছে, এগুলো আবার দুপুরবেলা সব চেক হবে, দাম পড়বে, দাম ফেলা হবে। কি বলবো বলো, এত কাজ। এই শাড়িগুলো এগুলো ইক্কত শাড়ি, কটন ইক্কত। অনেক কাজ গো। আর কালকে না সত্যি ওই কাজে কাজ করে করে এত কোমর ব্যথা, এত পা ব্যথা। দেখো গ্রামের বাড়িতে থাকতে কিছু হয় না, আবার এখানে আসলে সব রকম সব কিছুই হয়। চলো, জানি না আর ভিডিও করতে পারবো কিনা, কারণ সারা দুপুর যা কাজ, আমি জানি আমি একটুও ভিডিও করতে পারবো না, সুযোগই পাবো না ভিডিও করার। হঠাৎ হঠাৎ সারপ্রাইজ দিতেও ভালো লাগে, আর সারপ্রাইজ পেতেও ভালো লাগে। তাই তো চলে আসলাম সমুদ্র পাড়ে এই সন্ধেবেলা। ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর প্রচণ্ড ঘোলা জল আসছে, কেন কে জানি জানি না। আর এদিকে লাল পতাকা তাকা দাঁড়া দাঁড় করানো হয়ে গেছে, মানে লাল পতাকা টাঙানো হয়ে গেছে, কিসের জন্য জানি না, কিছু হয়তো এমার্জেন্সি রয়েছে ওই জন্য। ওই পাশেও একটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই দেখো লাল পতাকা একটা এখানেও রয়েছে, কি জন্য জানি না, মনে হয় কিছু বিপদ সংকেত রয়েছে এখানে। তো যাই হোক, আসলাম সমুদ্র পাড়ে, যে ভাবছি কি করব। অবশ্য এখন কেউ বিশেষ স্নান করছে না, জানি না কেন, হয়তো বারণ করা হয়েছে। আর আকাশে পুরো মেঘ ভর্তি, দেখো বৃষ্টি নামলো নামলো বলে পুরো আকাশে মেঘ ভর্তি, দেখো দেখেছো? আর এই যে সমুদ্র পাড়, কেমন লাগছে বলো? কারা কারা সমুদ্র দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। কি শান্তি লাগে, কিন্তু যখন দোকানে চলে যাবো না, গা হাত পাগুলো সব আঠা আঠা লাগবে। মানে এমনি তো ঠান্ডা হাওয়াটা শান্তি লাগছে, আর যেহেতু দোকানের ভেতরে গরম, তো দোকানের ভেতরে গিয়ে যেই বসবো মাথা হাত পা মুখ সব আঠা আঠা লাগবে, নোনা জলের হাওয়া তো ওই জন্য।
এখন পর্যটক একটু খালি, বিশেষ নেই পর্যটক, একটু খালি আছে, ওই জন্য সমুদ্র পাড়টা ফাঁকা দেখা যাচ্ছে, বিশেষ ভিড় নাই। এই যে তোমরা দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, যাকেই দেখো সে ভিডিও, যাকেই দেখো সে রিলস, সব এই করছে ওরা। এই যে দেখছো এরাও চালিয়েছে। তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি, এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। ছেলেও এসে গেছে, আর ও এসে ঘুমাচ্ছিল, তো আমি একদম রুটি ফুটি কিনে নিয়ে চলে আসলাম। সকালে একটু একটু তরকারিও রয়েছে, নিয়ে চলে আসলাম ব্যাস। তারপরে খাওয়া দাওয়া দুজনে মিলে করব। আর ও আসলে তো তোমরা জানোই যে আগে খাওয়া দাওয়া হয়, তারপরে আমার ভিডিও পোস্ট হয়। তো এবার জানি না কি করব। হ্যাঁ, ও সব নিয়ে চলে এসছে, এবার খাওয়া দাওয়াটাই সেরে ফেলি আমি দুজনে মিলে, খাওয়া দাওয়াটা সেরে ফেলি। ও ওর মতন ঘুমাবে, তারপরে আমি আমার মতন ভিডিওটা পোস্ট করব। তো জানি না আজকে ভিডিওটাতে কি দেখলে তোমরা। একটা কথা বলি, আমাকে একজন প্রশ্ন করেছে আমার ভিডিওর মাধ্যমে যে সমুদ্র পাড়ে মাছ মাংস মদ এগুলো কি বারণ? তো সমুদ্র পাড়ে তো ফাস্টফুডের দোকান ভর্তি, থালি নেই আর বড় থালি, ফাস্টফুডের দোকান ভর্তি, তো ওগুলো তো মাছ মাংসেরই দোকান, তো বন্ধ হবে কেন? আর বাকি থাকলো মদ। হ্যাঁ, সমুদ্র পাড়ে মদ খাওয়া, বসে মদ খাওয়াটা বারণ, আর লোকেরা দোকানে হোটেলে ফোটেলে নিয়ে গিয়ে তো খাচ্ছে, তো সেটা ব্যাপার না। আর এটা কেউ একটা মানে দু কিলোমিটার বলেছে, ওটা মিথ্যে কথা। তো যাই হোক, হয়তো প্রবলেমটা সলভ করতে পারলাম। তো এইভাবে আমাকে রোজ রোজ একটা করে প্রশ্ন কেউ করো, আমি নিশ্চয়ই তোমাদের প্রবলেম মানে প্রশ্নের উত্তর অবশ্যই দেবো। তো চলো আজকে আর ভিডিওটা বেশি কিছু বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।